বলেন। আরে বাবা, এটা ড্রোন, তোমার আলী এটা খালি ছেড়ে গেলে। এক মাহফিলে দিনের বেলা একটা সমস্যা হয়েছে, দিনের বেলা এই ড্রোন ছাড়ছে, এক মুরব্বী বেটা মনে করছে সংগ্রামের হুইসেল বুঝে আই পড়ছে, বেটা লাড়ি লাড়ি গেছে বাইরে বাঙ্গালি বলে, আরে আরে বাংতাছি এটা একটা ক্যামেরা না, ও আমি মনে করছি সংগ্রামের ইয়ার বুঝে আই পড়ছে, বুড়া বেটা আগের মানুষ না হো, পরে এটা বাড়ি মারতে গেছে, এই বাঙ্গালি তুলেছিল যে না মেশিনটা এটা উপরে উঠতেছে, মনে করছে ওই আসমান থেকে যে বোমাটা পড়তেছে। আগের মানুষ না, এরা তো লাড়ির সামনে, এরা তো অস্ত্রের সামনে লাড়ি লে হারিয়ে গেছে একাত্তরে, কথা কোন ঠিক না বেটে? বাঙালি না হুতাইলে বাবাই না, ধরলে ধরে, না ধরলে না, ধরলে আবার কারো সারেও না, কথা কোন ঠিক না বেটে? তার আওয়াজ করে কোন ইজ্জতের মালিককে।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে সবাই পড়ি আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এশকের দরিয়ায় এ ডুব দাও রে মন।
কোন দরিয়ায় বলছি? তাহলে বোঝা গেল এই দরিয়ার যে পানি আছে, এই পানির বাহিরেও আর একটা প্রেম নদী আছে কিনা বলেন?
এশকের দরিয়ায় ডুব দাও রে মন, দেখবে নবী জির দিদার, খুলে যাবে চোখের পর্দা, দূর হবে মনের আধার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
রাতের আধারে যারা সেজদাতে রহি, দু চোখের স্রোতে নদী যেন বই। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। উপস্থিত মোহাম্মদপুর আহলুস সুন্নাত ওয়াল জামাত যুব সমাজের উদ্যোগে আয়োজিত পবিত্র ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আয়োজিত ইসলামী সুন্নি মহাসম্মেলন সভাপতি জনাব নূর মোহাম্মদ সাহেব, সহসভাপতি জনাব আব্দুল কুদ্দুস সাহেব, প্রধান আকর্ষণ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী তরুণ তেজস্বী বক্তা, আমার অত্যন্ত স্নেহাস্পদ আদরের সুদূর চট্টগ্রাম মহেশখালী থেকে যিনি এসেছেন স্নেহাস্পদ মৌলানা সাখাওয়াত রেজা কাদরি সাহেব। বক্তব্য রেখেছেন মৌলানা সাইদুর রহমান আল হাসানি সাহেব, মৌলানা আব্দুল্লাহ ওয়াল সাহেব, মৌলানা তসলিম আলম মাহাদিয়াত তাহেরি সাহেব, মৌলানা মোহাম্মদ হাফেজ কারি রশিদ রেজা, মৌলানা জুনাইদ আহমদ, মৌলানা হারুন রশিদ রেজভী সুন্নি আল কাদরি, মৌলানা বেলাল হুসাইন আল আসাদ, মৌলানা শাহেদ আহমদ। মাহফিল পরিচালনায় মাদ্রাসার প্রধান শিক্ষক শাহপুর নুরে মদিনা সুন্নি হাফিজি মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ আতার রহমান মাহাদি সাহেব উপস্থিত আছেন। বাজিতপুর আহলুস সুন্নাতুল জামাতের নেতৃবৃন্দ, যে রাব্বে করিম আমাদের সকল আজকের এই প্রোগ্রামে আসার বসার কথা শোনার সুযোগ দিচ্ছেন, এই জন্য শুকরিয়া তান সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা, যার ভিতরে বাহিরে উপর নিচ নূরুন আলা নূর।
সেই নবীজির উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তার আবারও পড়ি আলহামদুলিল্লাহ। রবিউস সানির চাঁদ উঠেছে, গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর ফাতিহ আজদামের চাঁদ। আমি আপনাদেরকে নিয়ে চেষ্টা করব আপনারা আমার ইমান আকীদার নৈতিকতার আলোকে যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কথাগুলো বলার জন্যে। এর আগে একটু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমার ডান পাশে মাদ্রাসা, পেছনে ভবন, সবকিছু মিলে এই মাদ্রাসা ক্যাম্পাসটা মোহাম্মদপুরে হওয়াতে আপনারা কি খুশি না বেজার? এটা অনেক সুন্দর একটি প্রতিষ্ঠান, দৃষ্টিনন্দন জায়গায় এই মাদ্রাসাটা পুরো এলাকাটাকে আলোকিত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আগামীতে এই প্রতিষ্ঠান আরো ব্যাপক সৌন্দর্য বহন করবে ইনশাআল্লাহ। আজকে এখানে যারা এসেছেন, আপনাদের খেদমতে আমার আরজ, বেশি পারেন আর না পারেন, একটা সন্তানকে হাফেজ বানানো দরকার আছে না? কি দিয়া যাবেন কোন? সন্তানকে টাকার মালিক বানাইবার আগে সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত বানাতে হবে। আমরা এতই কপাল পোড়া হয়ে গেছি যে একটা মানুষ মারা যাওয়ার পরে কাফনের কাপড়টা কিভাবে কাটতে হয় সেটাও পারি না। একটা মানুষ মারা যাওয়ার পরে কিভাবে তাকে গোসল দিতে হয় যে পদ্ধতি সেটাও আমরা জানি না। ওই পাশের বাড়ির মসজিদের ইমাম সাহেবকে ডাইকে আনতে হয়, হুজুর আমার আব্বা মারা গেছে, আমার আব্বার জানাজাটা আপনার পড়ান। এটা বড় দুর্ভাগ্য। সবচাইতে উত্তম নিজের সন্তান অভিভাবকের জানাজার নামাজ পড়ানো। তো কয়টা লোক আপনার সন্তানকে উপযুক্ত বানাইছেন আপনার জানাজাটা পড়াইতে? যেই সন্তানকে আপনি জানাজার উপযুক্ত করতে পারেন নাই, যার মাত্র জীবনে একবার, আর আপনি মারা যাওয়ার পরে যে কবরে শুয়ে থাকবেন সেই কবরে সন্তান বারবার গিয়ে আপনার কবর জিয়ারত করবে, প্রশ্নই আসে না। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের জন্য ব্যাড লাক, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এই আপনার সাউন্ডটা একটু তুইলা দেন, হার্ড হয়ে গেছে গা। হার্ড বুঝেননি? এটা তুইলা দেন, বোঝেন না তো হার্ড কি আর সফট কি।
বলেন, আরে বাবা এটা ড্রোন, তোমার আলী এটা গেলে। এক মাহফিলে দিনের বেলা একটা সমস্যা হয়েছে। দিনের বেলা এই ড্রোন ছাড়ছে, এক মুরব্বী বেটা মনে করছে সংগ্রামের হুইসেল বুঝে আই পড়ছে, বেটা লাড়ি লাড়ি গেছে বাইরে বাঙ্গালি বলে, আরে আরে বাংতাছি এটা একটা ক্যামেরা না, ও আমি মনে করছি সংগ্রামের ইয়ার বুঝে আই পড়ছে। বুড়া বেটা আগের মানুষ না হোক, পরে এটা বাড়ি মারতে গেছে, এই বাঙ্গালি তুলেছিল না মেশিনটা এটা উপরে উঠতেছে, মনে করছে ওই আসমান থেকে যে বোমাটা পড়তেছে। আগের মানুষ না, এরা তো লাড়ির সামনে, এরা তো অস্ত্রের সামনে লাড়ি লে হারিয়ে গেছে একাত্তরে। কথা কোন ঠিক না বেটে? বাঙালি না হুতাইলে বাবাই না, ধরলে ধরে, না ধরলে না, ধরলে আবার কারো সারেও না। কথা কোন ঠিক না বেটে? তার আওয়াজ করে কোন ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে? ওলি আল্লাহর মাজার জিয়ারত চলবে কি চলবে না? গাউসুল আজম কি সাধারণ ওয়ালি না মাজার জাতলি? ওই ওলি আল্লাহর ওলিদের ওলি, ওলিকুল শিরোমণি গাউসুল আজম আব্দুল কাদের, এতে কোনো সন্দেহ?
যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদওয়ালা, যে জনে গাউসুল
এক শীষ ধরছে
লা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, আয় হায় তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালেহ মুসা জঙ্গি, আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিল আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা।